মহৎ উদ্দেশ্যে কর্মসংস্থান সহ স্বাবলম্বী হতে এবং আর্থসামাজিক উন্নয়ন সহ যুবক ও যুবতীদের স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে উৎসব আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে উদ্বোধন করা হয়েছে সৃজন যুব কল্যাণ ফাউন্ডেশন। বৃহস্পতিবার দুপুরে শার্শা সাড়াতলা বাজারে মনোমুগ্ধকর পরিবেশে সৃজন যুব কল্যাণ ফাউন্ডেশনের নতুন শাখার অফিসের ফিতা কেটে শুভ উদ্বোধন করেন যশোর যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ সেলিমুজ্জামান। সৃজন যুব কল্যাণ ফাউন্ডেশনের শার্শা শাখার সভাপতি মোহাম্মদ ইয়ামিন হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যশোর যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ সেলিমুজ্জামান। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শার্শা উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ গোলাম ফারুক। এ সময় উপস্থিত ছিলেন সাংবাদিক এম এ রহিম, মিলন কবি সহ আমন্ত্রিত অতিথিরা। এ সময় সদস্যদের মধ্যে শীতবস্ত্র এবং নগদ অর্থের চেক বিতরণ করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সৃজন যুব কল্যাণ ফাউন্ডেশন সাড়াতলা শাখার সাধারণ সম্পাদক সাইফুদ্দিন। এ সময় সাত দিনব্যাপী গাভী পালনের প্রশিক্ষণে অংশগ্রহণকারী প্রশিক্ষণার্থীদের মাঝে সনদপত্র বিতরণ করা হয়। এই উদ্যোগটির মাধ্যমে সৃজন যুব কল্যাণ ফাউন্ডেশন এলাকায় যুব সমাজের উন্নয়ন এবং সমৃদ্ধি, অগ্রগতি এবং স্বাবলম্বী ও স্বচ্ছতার আরো এক ধাপ এগিয়ে গেল বলে মন জানিয়েছেন সংশ্লিষ্টরা। আমরা কি বলছেন শুনবো যুব সৃজন যুব কল্যাণ ফাউন্ডেশনের কর্মকর্তারা, শুনবো তাদের কথা। আমাদের ভিডিওটি ভালো লাগলে জানাবেন লাইক ও কমেন্টস করে এবং শেয়ার করে অন্যকে দেখার বা যুবক যুবতীদেরকে উদ্যোগী হওয়ার আহ্বান জানাই। আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও আমাদের চ্যানেলটির নিত্য নতুন খবর।
কল্যাণ ফাউন্ডেশন একটি স্বেচ্ছাসেবী সংগঠন, একটি একটি অলাভজনক সংগঠন, এটি অরাজনৈতিক সংগঠন। এটা আত্মমানবতা সেবার জন্য এগিয়ে চলে। আর এখান থেকে যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন ট্রেডের মাধ্যমে ট্রেনিং প্রশিক্ষণ নিয়ে তাদের আত্মকর্মসংস্থান তৈরি করার যে প্রক্রিয়া সেটাই করা হয়। পরবর্তীতে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে যে অর্থনৈতিক সাপোর্টটা পায়, এই সাপোর্টটা নিয়ে তারা বিভিন্ন প্রক্রিয়ার বা প্রতিষ্ঠানগুলো গড়ে তোলে। এটি আমাদের উপজেলা সৃজন যুব কল্যাণ ফাউন্ডেশন শার্শা উপজেলা ব্যাপী আছে। তারই ধারাবাহিকতায় আমাদের এটা ইউনিয়ন ভিত্তিক ডি ইউনিয়ন সারাতলা বাজারে এটার কার্যক্রম আজকে থেকে শুরু হলো।
আপনাদের পরিকল্পনা কি?
পরিকল্পনা হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে যেসব যুবক যুবতী যারা বিভিন্ন ট্রেডের শিক্ষিত বেকার যুবক যুবতী আছে তাদের আত্মকর্মসংস্থান বিভিন্ন ট্রেডের মাধ্যমে শিক্ষা তাদের বেকার যুবকের যে জায়গাটা কর্মসংস্থান তৈরি করে এই জায়গাটা একটা পর্যায়ে নিয়ে এসে তাদের প্রতিষ্ঠান বা আত্মকর্মসংস্থান তৈরি করা।
ইতিমধ্যে কোনো দৃষ্টান্ত রেখেছে এই প্রতিষ্ঠান?
ইতিমধ্যে এই প্রতিষ্ঠানটি অলরেডি চারটা চারটা ট্রেডের ট্রেনিং করানো হয়েছে। গবাদি পশু, হাঁস মুরগি, হাঁস মুরগি মৎস্য চাষের উপরে এবং বায়োগ্যাস ইম্প্যাক্টের উপরে। টোটাল অলমোস্ট আমরা চারটা ট্রেনিং করে যাচ্ছি, গবাদি পশু, হাঁস মুরগি এবং পশুপালন, গবাদি পশু মোটা তাজাকরণের উপরে, আর ইম্প্যাক্টের বিশ জনের একটা ট্রেনিং করা হয়েছে। তারই ধারাবাহিকতা ইউএনও অফিস স্যার, ইউএনও অফিস মহোদয় স্যারের কাছ থেকে আজকে আটজনকে লোন পাশ করানো হয়েছে সকাল দশটায়।
এছাড়া এলাকার আর্থসামাজিক উন্নয়নে বা এলাকার যুবক যুবতীদের কল্যাণে কোনো সহযোগিতা করা হয়েছে কিনা?
সহযোগিতা আমাদের এটা ধারাবাহিকতা বজায় রেখে আজকে ডি ইউনিয়নের অফিসটা উদ্বোধন করা হলো। এখানে কিছু আমরা যারা ট্রেনিং করেছিল তাদেরকে সার্টিফিকেটটা বিতরণ করা হলো। পাশাপাশি আমরা কিছু জনকে কিছু কম্বল এর সহযোগিতা করেছি। এটা ধারাবাহিকতা বজায় রেখে আগামীতে ইনশাল্লাহ আরো ভালো কিছু সাপোর্ট দেবো সেই আশা ব্যক্ত করি।
যশোর জেলা থেকে আমাদের সুযোগ্য সহকারী পরিচালক আমাদের শ্রদ্ধেয় স্যার সেলিমুজ্জামান স্যার প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত হয়েছেন, যে কারণে আমার যুব উন্নয়ন অধিদপ্তর শার্শা কার্যালয়ের পক্ষ থেকে স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। এবং এই কার্যালয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন সৃজন যুব কল্যাণ ফাউন্ডেশনের আমন্ত্রণে আমার যুব উন্নয়ন অধিদপ্তর শার্শার পক্ষ থেকে প্রত্যেকের আর তাদের প্রতি আমার লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।
কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তা উপস্থিত আছেন আমাদের যুব উন্নয়ন অফিসের এবং এই সৃজন যুব কল্যাণ ফাউন্ডেশনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা আছেন এখানে এবং অন্য।
এই প্রতিষ্ঠানটা মূলত স্বেচ্ছাসেবী একটা সংগঠন। এই সংগঠনের কার্যক্রমটা হলো আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যেসব ইয়াং জেনারেশন আছে তাদেরকে বিভিন্ন ট্রেডের উপর ট্রেনিং করে পরবর্তীতে কর্মসংস্থানের লক্ষ্যে তাদের পরিবেশ তৈরি।
মূলত যুবকদের নিয়ে আমরা যুব উন্নয়নের কাজ করছি। তো আপনার এই আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে যেসব যুবকরা আছে তাদের নিয়ে আমরা তার সংগঠন করে তাদের মানে সে যুবকদের উন্নয়ন, আর্থিক উন্নয়নের জন্য তাদের আমরা বিভিন্ন রকম সহযোগিতা করে থাকি বা তারা এখান থেকে পেয়ে থাকে।